আজকে আমরা তোমরা সকলে জানো যে আজকে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, শিক্ষাগুরু আমাদের সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী, সেটাকে সামনে রেখে শম্ভুনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ এবং কলেজের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আচ্ছা, কত রক্তদান মানে কত-
আজকে রক্তদান একশো জন রক্তদান করে, রক্তদান স্বেচ্ছায় রক্তদান করেছে একশো জন।
এর পাশাপাশি কি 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 অনুষ্ঠান হয়েছে?
চলছে কন্টিনিউ। এর পাশাপাশি তোমার এই দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ, যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকার অভাবে বা বাড়ির একটু প্রবলেমের জন্য বই কিনতে পারে না, তাদেরকে এখান থেকে স্বেচ্ছায় আমরা ছাত্র সংসদের পক্ষ থেকে বই বিতরণ করি।
আচ্ছা, কি নৃত্য অনুষ্ঠানও চলছে দেখা যাচ্ছে?
নৃত্য অনুষ্ঠান চলছে, কলেজের ছাত্রছাত্রীরা তারা নৃত্য, আবৃত্তি প্রতিযোগিতা, গান, সকল মানে সব রকমের ইভেন্ট মিলিয়ে একটা ছোট্ট করে তিন ঘন্টার একটা অনুষ্ঠান আমাদের চলছে, এখন চলবে আপাতত তিন সাড়ে তিনটে পর্যন্ত।
কে কে এসেছিলেন?
এসেছিলেন এই অনুষ্ঠানের যেহেতু বিধায়ক সাহেব আজকে আসতে পারেননি, আমাদের সকলের বিধায়ক সাহেব, তিনি এই কলেজ পরিচালনা সমিতির সভাপতি, তিনি সকলে জানেন যে আরজি করের যে বিষয় সেটাকে নিয়ে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় একটা বিল পাস করছেন, ফাঁসি যাতে কঠোর ফাঁসি হয় সেরকম একটা বিল পাস করছেন, অপরাজিতা বিল, সেটাকে সমর্থন জানানোর জন্য বিধানসভায় বিধায়ক সাহেব ব্যস্ত আছেন। তার প্রতিনিধিত্ব করতে এসেছেন এখানে আমাদের সম্মানীয় সকলের সাংসদ, বোলপুরের সাংসদ অসিত কুমার মান্না মহাশয়। তিনি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন এবং প্রধান অতিথি হিসেবে ছিলেন এবং তিনি অনুষ্ঠানের টোটাল অনুষ্ঠানটাই তিনি এখানটায় নিজে অনুভব উপভোগ করেছেন, আনন্দ উপভোগ করেছেন এবং আমাদেরকে প্রচণ্ডভাবে ধন্যবাদ দিয়েছেন যে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছি।
দাদা, লাভপুর শম্ভুনাথ কলেজে এম এ বিভাগ চালু হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
এবং আমাদের খুব মানে আমাদের কতটা উপকার হলো সাধারণ ছাত্রছাত্রীদের, কারণ তোমরা সবাই জানো যে আমাদের গ্রাম বাংলার কলেজ, এই কলেজে তোমার শহর অঞ্চলের থেকে অনেক আলাদা, প্রত্যন্ত গ্রাম থেকে ছেলেমেয়েরা পড়তে আসে, তো তাদের ক্ষেত্রে বর্ধমানে পড়তে যাওয়া আর্থিকভাবে বা যানবাহনের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। তো বিধায়ক সাহেব যে একটা উদ্যোগ নিয়েছেন এই কলেজ পরিচালনা সমিতির সভাপতি হয়ে, তিনি তিনটে বিভাগে আমাদের এম এ চালু করেছেন, বাংলা, ইংরেজি এবং ভূগোল। এটাতে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্র সংসদ, সাধারণ ছাত্রছাত্রীরা, লাভপুর এলাকাবাসী সাধারণ ছাত্রছাত্রী, শুধু লাভপুর নয়, কীর্ণাহার, আমোদপুর, পুরন্দরপুর, আমাদের গুনুটিয়া ব্রিজের ওপারে, নদীর ওপারে ছাত্রছাত্রীরা প্রচুর উপকৃত হবে এটাকে নিয়ে।
আপনার নামও পরিচয়।
আমার নাম হিরণ মল্লিক, সভাপতি, লাভপুর তৃণমূল ছাত্র পরিষদ।